নাবাচক আর হ্যাঁবাচক। নাবাচক কি কইছে? থামুন এবং আগে যেতে দিন। এটা কি কইছে বুঝছেন নি? যেমন ওই গোলচক্কর আছে নি, গোলচক্কর, গোলচক্করের থেকে যেমন ওই আগে গাড়ি দিয়ে আছে হিডি গিয়ে আপনার আপনি যাইতে হইব, খালি আপনি বট্টর দিয়ে ঢুয়া দিলে তো না, যদি না থামি আটকা ঢুকে যান গা অটোমেটিক মামলা হয়ে যাবে।
আগে
এটাও রাস্তা দিন, যেমন কোন রাস্তার থেকে ইয়া রাস্তার থেকে উঠবেন, আগে গাড়ি গেলে রাস্তা দিতে হইব। এটা যানবাহন প্রবেশ নিষেধ, যেমন রাস্তা আছে প্রবেশ করতে পারতেন না, যেমন আমরা সংসদ ভবন রাস্তা আছে আমরা প্রবেশ করতে পারি, হ্যাঁ। এরপরে মোটর চলাচল নিষেধ, যেমন রাস্তা আছে পার্কের মধ্যে, এন কিন্তু প্রাইভেট কার মোটর গাড়ি কিন্তু যাইতে না, খালি মানুষ চলাচল করবো। মানুষ কি জানে সোহরাওয়ার্দী পার্ক বা রমনা পার্ক কেন কি গাড়ি ঢুকায়, গাড়ি ঢুকান যেত না, কত বড় জায়গা। হ্যাঁ, এই রয়েছে। এটা কি কইতাছে? ট্রাক চলাচল নিষেধ। এটি পরপরই সিসি ক্যামেরা আছে। এটা কি ট্রাক চলাচল, যদি আপনি ট্রাক চলেন আর মামলা খেয়ে যাবেন। অনেক সময় ফ্লাইওভার থাকে বা ইয়া থাকে, যেমন ঢাকা না শুধু বিদেশ গেলাম ফ্লাইওভার বেশি, প্রাইভেট কার খালি যাইতেছে যাইতেছে ট্রাকের রাস্তাটা ট্রাকে যাইতে হইব, প্রাইভেট কার দিয়েছি শর্টকাটে যাবো নিচে দিয়ে, আর ট্রাকের রাস্তা যাইতো না। ঠেলা গাড়ি, এটা কি কইতাছে? ঠেলা গাড়ি চলাচল নিষেধ। আগে তো ঠেলা গাড়ি আসছিল বাংলাদেশে, বাংলাদেশে তো জাতীয় গাড়ি তো ঠেলা গাড়ি আছে।
এখন আছে অনেক জায়গায় পাওয়া যায়।
যেমন আমরা হাইওয়ে রাস্তা মধ্যে সিএনজি চলতার না, রিক্সা চলতার না, চললে পুলিশে ধরে, বুঝছেন নি? এটা তো বোঝা যাইব। হ্যাঁ, যদি চলে না যে হচ্ছে পশুর গাড়ি চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ। বিদেশ রাস্তা দিয়ে পথচারী যেতে না, রাস্তা পার হয়ে গেলে গই অটোমেটিক মানুষের উপর মামলা হয়ে জায়গা। এটা হচ্ছে রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ। এবার হচ্ছে কি ধীরের গতি, অনেক সময় হচ্ছে ধীরের গতি ঠেলা ঠেলা গাড়ি যায়, ধীরের গতি চলাচল গাড়ি নিষেধ। এটা হচ্ছে বিক্ষোভ বিদ্যুৎবিহীন যানবাহন চলাচল নিষেধ। আর এটা হচ্ছে কি হাইট, এই গাড়ি হাইট এতটুকু দশ পর্যন্ত চলাচল করবে, এরপরে নিষেধ। এটা হচ্ছে কি উচ্চতা, আপনার গাড়ির হাইটটা কতটুকু আছে বুঝেননি? এটা হচ্ছে পাঁচটা, এতটুকু উপরে যাইতে না। এটা হচ্ছে ষাট টনের উপরে চলাচল নিষেধ, ষাট টন যেহেতু এক্সেল আছে, চট্টগ্রাম থেকে আইতে গেলাম এক্সেল পরে টাচ করলাম লুট গাড়ি এক্সেল করে কয় কেজি ওজন আছে এটা, বেশি হাইট লিয়া খালি সব গাড়ি যাইতে না, এটির কোন গিয়া আছে জানতেই বটি। এটা হচ্ছে চার টন। এটা কি কইতাছে পার্কিং করা নিষেধ, যেমন আমরা গাড়িটা থামায় রাখছি, হ্যাঁ এন এই সাইন আছে, আমরা এক সাইডে গিয়ে পার্কিং করে রাখছি, এন মামলা মামলা খাই আমরা, পার্কিংও করানো যেত না। এটা কি আমরা গাড়ি থামামু বা গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করে রাখি, এটা কি পার্কিং নিষেধ। হ্যাঁ, এটা কি কইছে থামাও নিষেধ। যেমন রাস্তার মধ্যে আমরা গাড়ি চলতেছে, একটু থামাই একটু কথা কইলই থামাইছেন আর অটোমেটিক মামলা হয়ে যাবো গা। আর এটা কি কইছে ওভারটেক করা নিষেধ।
আবার
যেমন রাস্তা আছে যার যার দিকে যেতে আপনি ওভারটেক করবেন আর দুর্ঘটনা হইতে পারে, যেগুলো দিচ্ছে দুর্ঘটনা না হওয়ার লেগে। আর বিদেশ গেলাম একটার অমান্য করবেন আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা হয়ে জায়গা ফাইন।
বুঝেননি? হেতারা এগুলো আইন করা। এটা হচ্ছে না থামিয়ে চলাচল নিষেধ, থামতেই অনেক সময় ছোটো রাস্তা থেকে বড় রাস্তা তুলবেন, হ্যাঁ আগে থাইমা দেখতে হইব। বা আবার ওই ওই সিগন্যাল, লাল বাতি, লাল বাতি, তিন প্রকার সিগন্যাল করলাম, ভিডিও আছে, লাল বাতি ধরলে না থামিয়ে চলাচলে থাইমা আগে দেখতে হইব। এরপরে সেটা কি হরেন বাজানো নিষেধ, আমরা তো হরেন বাজাই, এমন জায়গা আছে এটা সাইন আছে, যেমন স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, বা এন অফিস আদালত আছে, হরেন বাজালে সমস্যা হবে না, হ্যাঁ কি হরেন বাজান যেত না, হরেন বাজালে মামলা হয়ে যাবো গা। এটা হচ্ছে কি সর্বোচ্চ গতি সীমানা চল্লিশ। যেমন আমরা কুরুল ফ্লাইওভার থেকে এয়ারপোর্টের রাস্তা রাস্তাটা এটা হচ্ছে চল্লিশ স্পিড লেখা, এন কি আর মানে কেউ বিদেশে যদি স্পিডে একটু বেশি চালান অটোমেটিক মামলা হয়ে যাবো গা। আর এটা কি হচ্ছে, এটা তো কালা করস, এটা কি হচ্ছে গতি গতি বাধা নিষেধ শেষ। আপনার এনোয়ার ইয়া না হাইওয়ে রাস্তা, ওয়ান বাই রাস্তা, যার যার না মরুভূমির মধ্যে রাস্তা আছে, যত স্পিড এত স্পিডে যাইতে হবে যার যার দিকে, বুঝেননি? এরপরে হচ্ছে এটা কি বামে মোড় নেওয়া নিষেধ, যেমন আমরা কি বামে মোড় লইলাম নিষেধ, ডাইনে মোড় নেওয়া নিষেধ, ইউটার্ন করা নিষেধ। ইউটার্ন কি গাড়ি ঘুরাইলাম, আমরা তো যা জানো পাই নই গাড়ি ঘুরাইলে বাংলাদেশ, বিদেশি দেখাইবেন আর মামলা খাইবেন। আর এটা কি সাময়িক থামার চিত্র, সাময়িক যাত্রা কেউ ট্রাফিক সিগন্যাল, সবুজ লাল নীল, বুঝছেন? এটা হচ্ছে লাল বাতি, আর নয় তো এটা অমান্য করবেন, এটা পরে সিসি ক্যামেরা আছে নি, গাড়ি নাই তো ঠাইম মেরেছে চৌরাস্তা গাড়ি নাই, আমরা হলে দেউ দিয়ে গেলাম, গেলে বিদেশে গেলাম, এটা অমান্য করেন যেত না, এটা শিখতে হইব। এটা হচ্ছে কি সাময়িক চলাচল চিত্র, যেমন ওই নীল বাতি আছে, আর এই বাতিটাও থাকলো, এই বাতিটা হচ্ছে নীল বাতি আছে, আপনি যাইতে পারবেন, লাল বাতি পড়লে যাইতে পারতেন না, বুঝছেন নি? এটা হচ্ছে বাধ্যতামূলক শেষ। আচ্ছা, এটা হচ্ছে কি হ্যাঁ বাচক বাধ্যতামূলক চিত্র। এটা কি হচ্ছে শুধু সামনে চলুন, একদিকে রাস্তা এদিকে চলতেইব, শুধু বাম দিকে গেছিয়ে চলাচল, এদিকে আবার ডানের দিকে চলাচল, যেদিকে রাস্তা এদিকে দিয়ে রাখছে, এদিকে বাম দিকে গেছিয়ে চলাচল, এটি হচ্ছে ডান পাশ দিয়ে চলুন, ডান পাশ দিয়ে চলুন, যেদিকে রাস্তা এদিকে। এরপরে সামনে ডানে মোড় নিন, সামনে গিয়ে বামে মোড় নিতেইব, আর রাস্তা নাই, বুঝলেন? এটা হচ্ছে হ্যাঁ বাচক। এটা হচ্ছে ছোট্ট গোলচক্কর আছে, গোলচক্কর আছে, যে কোনো একদিক দিয়ে পারাপার, যে কোনো একদিক দিকে যাইতে হইব, ওপরে একদিক দিয়ে চলাচল, খালি এক রাস্তায় আছে, এর দিকে বাম দিকে, এটা হচ্ছে হ্যাঁ বাচক, বুঝলেন? যেমন শুধু রিক্সা চলাচল রাস্তা, শুধু রিক্সা তো চলে, অনেক সময় সাইকেলও চলে, অন্য গাড়ি চলে না, গ্রামের রাস্তাটা কাঁচা রাস্তা দিয়ে। আর এরকম বিদেশ গেলাম এরকম রিক্সা সাইকেলের লেগে আলাদা রাস্তা আছে, বুঝলেন? বাধ্যতামূলক কয় প্রকার কোন? একটা কি হ্যাঁ, না বাচ্চাটা হচ্ছে কি খাতারনাক, এটা পর হয়ে সিসি ক্যামেরা আছে। বিদেশ করলাম আপনি স্কুলের বাস, স্কুলের বাস ওভারটেক করলে স্কুলের বাস সিসি ক্যামেরা লাগা রাখছে, স্কুলের বাস ওভারটেক করেন জানা, বুঝেননি?